নীল সিনেমার ওপর আসক্তি নেই এমন প্রাপ্তবয়স্ক পুরুষ বা মহিলা খুঁজে পাওয়া বেশ কঠিন। পৃথিবীতে হাজার একটা নীল সিনেমা ওয়েবসাইট রয়েছে, যেখানে ক্লিক করলেই ভেসে ওঠে হরেক বিভাগ। নিজের পছন্দের বিভাগ বেছে নিয়ে নীল ছবির মোহে ডুব দেন দর্শকরা। এই সিনেমাতে আসক্ত হলেও অনেকেই হয়তো জানেন না পর্নো স্টারদের তালিকায় কে কে হট ফেভারিট, কোন তারকার নীল ছবি ওয়েবসাইটে হট কেকের মতো বিগোচ্ছে তা জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কারণ আজকে আমরা জানতে চলেছি এমন ৫ জন পর্ণ তারকার কথা যারা চলতি বছর চাহিদার শীর্ষে রয়েছেন। টোরি ব্ল্যাক, ২৭ বছরের এই আমেরিকান পর্ণতারকা নীল ছবির জগতে সবথেকে সুন্দরী হিসেবে পরিচিত। ২০০৭ সালে এই ইন্ডাস্ট্রিতে পা রেখেছিলেন তিনি। খুব অল্প সময়ের মধ্যে হয়ে ওঠেন দারুণ জনপ্রিয়। নিজের অভিনয় দক্ষতা দিয়ে ইতিমধ্যেই বেশ কয়েকটি পুরস্কারও জিতে নিয়েছেন। শুধু পর্নো ওয়েবসাইটেই নয়, সোশ্যাল মিডিয়াতেও তার অসংখ্য ফ্যান ফলোয়ার রয়েছে। মা হওয়ার পর বছর দুয়েক কোনো কাজ করেননি, কিন্তু ২০১৬ সালে কামব্যাক করে ফের দর্শকদের দৃষ্টি আকর্ষণ করেন। এখনও পর্যন্ত মোট ৩৮৩টি নীল ছবিতে অভিনয় করেছেন এই মার্কিন সুন্দরী। মিয়া খলিফা, বর্তমান বিশ্ব তাকে এক ডাকে চেনে। চশমা চোখে এই হট এখন নানা কারণে সংবাদের শিরোনামেই থাকেন। লেবানিজ আমেরিকান অভিনেত্রী নীল ছবির ক্যারিয়ার মাত্র ৩ বছরের, তা সত্ত্বেও সোশ্যাল মিডিয়া তাকে নিয়ে বেশ সরগরম থাকে। পর্নো ওয়েবসাইট জানাচ্ছে ২০১৪ সালে তার ছবিগুলোই সাইটে সবচেয়ে বেশি জনপ্রিয় হয়েছিল। অ্যালেক্সিস টেক্সাস, ৩০ বছরের এই মার্কিন পর্ণতারকার ক্যারিয়ার শুরু করেছিলেন ২০০৬ সালে। প্রতিটি ছবিতেই তার অভিনয় সিগনেচার স্টাইলের জন্য তিনি বেশ জনপ্রিয়। ৫৬৬টি ছবিতে অভিনয় করে ফেলেছেন ইতিমধ্যেই। গত বছর দুটি পুরস্কারও পেয়েছিলেন অ্যালেক্সিস। হলি মাইকেলস, সুন্দরী লাস্যময়ী এই অভিনেত্রী গত কয়েক বছর ধরে বেশ চর্চায় রয়েছেন। ২০১০ সালে নীল ছবির জগতে পা রাখেন তিনি। তখন তার বয়স ১৮ বছর। তার সদ্য প্রস্ফুটিত যৌবনে আকর্ষিত হয়েছিলেন লক্ষ লক্ষ দর্শক। তারপর আর ফিরে তাকাতে হয়নি। ক্যারিয়ারে একের পর এক সাফল্য পেয়েছেন হলি। ক্যারডন ক্রস, ৩০ বছরের এই পর্ণতারকা খুব বেশি ছবিতে অভিনয় করেননি, তবে নিজের সেক্সি লুকের জন্য ইনিও দারুণ জনপ্রিয়। নীল ছবি অভিনেত্রীর পাশাপাশি তিনি একজন লেখিকাও। নিজের কাজের স্বীকৃতি হিসেবে ২০১৫ সালে ৪টি পুরস্কার জিতেছিলেন তিনি। বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।